ছোটবেলা হইয়ার আপনারা খেয়ে খেয়ে বান্ধবীন্তর লগে আড়ি দিতা, আমি কিলা আড়ি দিতাম ওখান লইয়া ওয়াইজ গফ করমু। আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. আমি রেহানা, আপনারার মাঝে আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আইছি। আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এখন পর্যন্ত বেশ ভালো আছি। প্রতিদিনের লাখান আজকে আর একটা ভিডিও কিলা আমি ছোটবেলা বান্ধবীন্তর লগে আড়ি দিতাম। ছোটবেলার একটা আড়ির প্রচলন আছিল যেটা খুব ঐতিহ্যবাহী। আমরা আমি দিতাম, আমি আমরা এইজোর যারা আমরা আড়ি কোন সময় দিতাম আর কতদিন বড়া থাকলে কিন্তু হইতো না, গুণ হইতো না, আর কতদিন বড়া লং টাইম হয়ে গেলে গুণ হইতো। আড়ি আমরা কোন সময় বাঙ্গাইতাম আপনারা জানেননি? আড়ি তো আখতা কোনটা লইয়া তিন তিন বান্ধবী এখান হইলে ইকান লইয়া একটা মন খালাখালি হইয়াও একজনের খানি আঙ্গুল দিয়ে আর একজনের খানি আঙ্গুলের তল লগে আড়ি ওলা তল লগে আড়ি খইয়া তো শেষ, পুরা এক সপ্তাহ মাত নাই। এক সপ্তাহ বাদে নু আর থাকতে পারতাম না আমি, কারণ আমি একটু বেহায়া টাইপর, বুঝছেন নি? আমার বান্ধবী ফারানা আর মুন্না তারা কিন্তু আগে আড়ি জীবনেও বাঙ্গাইছেন না। তারা যদি আমার ভিডিও দেখেন আমার কোনো প্রবলেম নাই। আমার বান্ধবী ফারানা আর কিতা মুন্না তারা আড়ি আগে বাঙ্গাইতা না, আড়ি তো বাঙ্গাইতাম আমি আগে, কারণ আমি জানতাম আড়ি এক সপ্তাহ বেশ রাখলে কিতা হয়, গুণ হয়ে যায়, ব্যস্ত যায় না। এরপরে এক সপ্তাহ বা আর বিশেষ করে দিন, বিশেষ করে আমরা আড়ি থাকতো রোজা মাস, রোজা রোজা রাখা লইয়া সকালবেলা আমরা তার ঘুম নাই, ফতা উতা খাইয়া বড়ই দোকানিত লাগি যেতাম। আমরা গাছের একটা বড়ই গাছ আছে, আমরা বাড়িতে একটা বড়ই গাছ আছে যে বড় বড়ই গাছ মুন্না ইথা বড়ই দোকানিত আমার বান্ধবী আমিও যাইতাম। এখন আমরা গাছের বড়ই মুন্নাই আগে তুকাইলি তো বিশেষ করে তাই আর ফতা খাইয়া ঘুমাইতো না। তো আমরা উঠিয়া আমি উঠিয়া দুই চারটা পাইতাম আর কি, ওগুলো আনতাম। এর আগে মুন্নায় তাই মারিয়া তুকাইয়া মারিয়া যাইতো গিয়া। তো বড়ই লইয়া মাইল লাগিস তো আমরা গাছের বড়ই তুই আগে তুকাইয়া নেস গিয়া, এখান লইয়া পুরা আড়ি আড়ি দিয়া। এখন রোজা মাসও ঘুম নাই, সকালে বড়ই তুকানি পরে ধরিলাম মাত খোলা থাকলে আড়ি না থাকলে গিয়া জিকাইলাই তুই আজ না ফয়লা হইল কি গালায় গালায় আটিতাম আর থু করে সেপ পালাইতাম। মুন্না মুন্না আমাকে বান্ধবীন্তর গালা পায় আসই নানি লগর কত পারা না, তখন তো বাক্কা ছোট বুঝি আর অত যদিও। এখন সেপ পালানির কারণ হইল দেখাইতাম বুঝাইতাম আজকে আমি ফতা খাইছি। তখন বান্ধবী জিকাইতা তুই রোজা নিয়ে আস বলে হয়, তুই বলে না আমারে তুই কইলে না খানে। বান্ধবী কইতা আমারে আমি তাইরে খেনে কইলাম না আইজ আমি রোজা রাখবো, ও গাড়ি ও মাইল লাগি যেত, আমি জানিনি তুই আজ ইয়ে করবে আর কি।
রোজা রাখবে করি বা ফতা খাইবে করি, ওলা একটা তর্ক বিতর্ক লাগিয়া মাইল লাগে যেত। তো বাদে তো আর আড়ি লাগি যেত। তখন রোজা মাস পারে না, এটা ভিতরে আইতো। বেশিরভাগ আমি আড়ি আগে বাঙ্গাইতাম, এখান কিন্তু একবারে সত্য কথা। আর বিশেষ করে ঈদর সময়, ঈদ আইলে রমজান মাসের যত খেজুর আসলো, খেজুর খাওয়া বাদে বিচি যে বিচি জমাইয়া একটা বোতলও পানি দিয়াও খেজুরের বিচি দইয়া দইয়াও তো পানির মাঝে থইতাম। ইগুন সারা রোজা মাসে এগুন নরম হইতো, ঈদের দিন বুঝি ইগুন খাওয়া খাইলে মজা লাগতো। তো আর আসলাম দেখো, ঈদের দিন খাওয়ার আর কিতা অন্য কিছু আসিল নানি, ওগুন খাইতাম। আর ঈদের সময় আড়ি লগালগ ঈদর খালি গন আইতো, যেমন বিশ বাইশ রোজা আইতো, এই সময় আমরা বুঝতাম ঈদ আইছে, ঈদর কাপড় চোপড় তো লোয়া হয়ে যেত, জেলাও হোক যার যার তৌফিক যার তৌফিকে জেলা দিছে ওলাও তো কিনে হইতো। তো ঈদের কাপড় ফর আনা বাদে ঈদ ঈদ একটা আমেজ আইতো নানি, তখন কিন্তু না বে ওই আড়ি ভাঙ্গিলাই ঈদ আইছে, ঈদের সময় না মাতলে পারে না কি গুণ হইব এটা বুঝতাম। তখন আমরা আড়ি ভাঙ্গিয়া যে ফুর্তি তিনজন চারজন পাঁচজন এক লগে ফাঁকানি। ঈদর ঈদর কাপড় নো আবার দেখানি নাই, ঈদর কাপড় দেখাইলে ঈদ হয় না, এখান লইয়া আবার আড়ি। তো ঈদের কাপড় দেখাইলে আমরা নিজর নিজর আছি না নি দুইগু হমুখরে হইতাম না, মানে তিন নম্বর বান্ধবীরে দেখ হইতাম না তোর ঈদের কাপড় আমি দেখছি করি আর কি। তো ওলা এখন ঈদের কাপড় না দেখাইলে আমারে তাইন আমার বান্ধবী না দেখাইলে আড়ি, তাইন আমার কাপড় না দেখলে আড়ি, ও আবার আড়ি। তো এক দুদিন বাদে আবার ভাঙ্গিয়ে দিত। তো ছোটবেলার আড়ি আমিও ওগুলোর আগে ভাঙ্গিতাম। তোমরা আমার ভিডিও দেখে থাকলে জানাইয়া দিলাম। ওকে।